দেহরাদুন, চামোলি, উত্তরকাশী সহ Uttarakhand এর বেশ কিছু এলাকায় সকাল থেকে বৃষ্টি, ব্যাহত উদ্ধার কাজ। যদিও এরই মধ্যে বদ্রীনাথ থেকে দুশো জন পুণ্যার্থীকে উদ্ধার করেছে সেনা। পাঁচটি কপ্টারে করে তাদের যোশীমঠের ত্রাণ শিবিরে আনা হয়। সেখানে আপাতত রয়েছেন আরও পাঁচশো জন। ত্রাণ শিবিরে পর্যাপ্ত পরিমাণে খাবার ও ওষুধ রয়েছে বলে দাবি প্রশাসনের। কেদারনাথে ধীর গতিতে চলছে শেষকৃত্যের কাজ, যদিও তাতে বাদ সাধছে বৃষ্টি। মৃতের সংখ্যা নিয়েও ধোঁয়াশা রয়েছে। মৃতের সংখ্যা দশ হাজার ছুঁতে পারে বলে গতকালই জানান Uttarakhand বিধানসভা স্পিকার গোবিন্দ সিংহ কুঞ্জল। যদিও মুখ্যমন্ত্রী বিজয় বহুগুণার দাবি মৃতের সংখ্যা হাজার ছাড়াতে পারে। প্রশাসন সূত্রে খবর, এখনও বিভিন্ন জায়গায় আটকে রয়েছেন প্রায় সাড়ে পাঁচশো মানুষ। রাতভর টানা বৃষ্টিতে জলমগ্ন শহর, উত্তর থেকে দক্ষিণ কলকাতার সর্বত্রই জলছবি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার সকালে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত শহরে বৃষ্টি হয়েছে প্রায় তেরো মিলিমিটার। তুমুল বৃষ্টিতে সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়ে উত্তর কলকাতার মহেন্দ্র শ্রীমানি স্ট্রিট। প্রতিটি বর্ষায় যা ছবি থাকে, এবারও তার ব্যতিক্রম হয়নি সুকিয়া স্ট্রিটে। জল জমে বিধান সরণি, কলেজ স্ট্রিট, উল্টোডাঙ্গা, কাঁকুরগাছি, বাগুইহাটির বেশ কিছু এলাকায় জলমগ্ন হয় বিমানবন্দর চত্বরও। স্টেশন চত্বরে জমা জল ঢুকে যায় শিয়ালদা জিআরপিতেও। একই ছবি নর্থ পোর্ট থানাতেও। টানা বৃষ্টিতে জল দাঁড়িয়ে যায় বালিগঞ্জেও। ছুটি দিনের ব্যস্ততা না থাকলেও যারা বেরিয়েছিলেন চূড়ান্ত নাকাল হন তাঁরা। এদিন কয়েক ঘন্টা সম্পূর্ণ জলমগ্ন ছিল বালিগঞ্জ পার্কের বিভিন্ন এলাকা। বৃষ্টিতে জলমগ্ন হয় সাদার্ন অ্যাভিনিউ। ছুটির দিন হওয়ায় এদিন রাস্তাঘাট ছিল প্রায় ফাঁকা। পরীক্ষা অফিসের জন্য যারা বেরিয়েছিলেন যানজটের কারণে দুর্ভোগে পড়েন তাঁরা। দীর্ঘক্ষণ জল জমে থাকে দমদম ও পাতিপুকুর আন্ডারপাসে। জল সরানোর জন্য কোথাও কোথাও দেরিতে পাম্প চালানোর অভিযোগ উঠেছে পুরসভার বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছেন পুরকর্মীরা। টানা বৃষ্টিতে টিকিয়াপাড়া ও সাঁতরাগাছি কারশেডের কাছে রেল লাইনে জল জমে যায়। কিছুক্ষণের জন্য ব্যাহত হয় হাওড়া পূর্ব ও দক্ষিণ পূর্ব শাখার ট্রেন চলাচল।
মানহানির মামলা করব বলে সুজন চক্রবর্তীর হুঁশিয়ারির প্রেক্ষিতে কোনো মন্তব্য করতে চাইলেন না পার্থ চট্টোপাধ্যায়। সিপিএমের অভিযোগ, সারদাকাণ্ডে জড়াতে না পেরেই বারুইপুরে তৃণমূল কর্মী খুনের মামলায় সুজন চক্রবর্তীকে জড়ানোর চেষ্টা করছে তৃণমূল। সুজন চক্রবর্তীর দাবি, দিন কয়েক আগে সারদাকাণ্ডের তদন্তে তাকে নোটিশ পাঠিয়েছিল বিধাননগর পুলিশ কমিশনারেট। তিনি বাড়িতে না থাকায় সেই নোটিশ গ্রহণ করেননি বাড়ির লোকেরা, কিন্তু পরে আর কোনো নোটিশ তাকে দেওয়া হয়নি। প্রতিপক্ষ অনুষ্ঠান থেকেই সারদাকাণ্ডে সুজন চক্রবর্তীর প্রসঙ্গ তুলে বিতর্ক উস্কে দেন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় প্রকাশ্যে ভুল স্বীকার না করলে মানহানির মামলার হুঁশিয়ারি দেন সুজন চক্রবর্তী। সুজন চক্রবর্তীর এই হুঁশিয়ারির প্রেক্ষিতে পার্থ চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া, সুজনবাবু যা বলেছেন সেটা ওনার ব্যাপার, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে একেবারে চ্যাম্পিয়নের মতোই খেলে খেতাব জেতার পর এবার ধোনির দলের সামনে নতুন মিশন। ক্যারিবিয়ান আইল্যান্ডে পা রেখেই ক্রিকেটাররা জানিয়ে দিয়েছেন আবহাওয়া অনেকটা দেশের মতোই, তাই প্রথম ম্যাচেই ভারতীয় দলকে নিয়ে প্রত্যাশা আরও বেড়েছে। ধোনি ব্রিগেডের সামনে প্রথম ম্যাচেই ফর্মে থাকা ওয়েস্ট ইন্ডিজ। আয়োজক দল নিজেদের প্রথম খেলায় হেলায় উড়িয়ে দিয়েছে শ্রীলঙ্কাকে। শতরান করেছেন ক্রিস গেল আর বলে ভেলকি দেখিয়েছেন সেই সুনীল নারিন। তাই কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন ভুবনেশ্বর কোহলিরা। তবে চ্যাম্পিয়ন হওয়া দল যেরকম আত্মবিশ্বাসী থাকে, ভারতীয় দল ঠিক সেরকম মানসিকতা রয়েছে ম্যাচের আগে। তাই ধোনি জানিয়ে দিচ্ছেন জয় ছাড়া আর কিছুই ভাবছেন না।
দু দলের কাছেই যেটা সমস্যার হতে পারে সেটা জামাইকার স্লো উইকেট। ইংল্যান্ডে বাজিমাত করে আসার পর এবার নতুন পরিবেশের সঙ্গে কিভাবে মানিয়ে নেয় ধোনির দল, সেদিকেই তাকিয়ে সবাই।